এটা একটা নির্দিষ্ট দলের একজন নেতার বিষয়ে এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। তবে আমি যেটি বলতে চাই, নগর ভবনে এভাবে তালা মেরে ঘন্টার পরে ঘন্টা, দিনের পরে দিন রাখাটা আসলে কোনোভাবেই উচিত নয়। এখানে আমি যেটি বলেছি, গতকালকেও আমি ওই আরটিভি, এর আগের দিন এটিএনও টকশোতে একই কথা বলেছি যে এই সরকার চাইলে বিএনপির সাথে কথা বলে কিংবা বিএনপির হাইকমান্ড চাইলে সরকার প্রধানের সাথে কথা বলে এই ম্যাটারে তারা কিন্তু একটা দ্রুত সমাধানের দিকে এগিয়ে যেতে পারে। তারা হেড টু হেড কথা না বলে এরকম একটা পরিস্থিতি তৈরি করে জনগণের ভোগান্তি লিঙ্গারিং করার কোনো মানে সুযোগ তাদের নেই। তারা কেন করছে I don't know. আমাদের কথা হচ্ছে ভাই, যা হয়েছে আইনি মারপ্যাচ আমরা জানি না, আমি নিজে কোনো আইন বিশারদ নই কিংবা আইনজীবীও নই। সেই জায়গা থেকে আমার যেটি বক্তব্য, সরকার প্রধানের সাথে বিএনপির হাইকমান্ড কথা বলে বা miting করে কিভাবে এই বিষয়ে একটা সুন্দর সুরাহা করা যায়, দ্রুত সমাধান করা যায়, তারা করতে পারে। বাট এটা কেন করছে না, এই প্রশ্নটা আপনারা করতে পারেন। কারণ আইনের বিষয়ে কি আছে না আছে আমি জানি না। কালকে আমাদের সাথে এক সিনিয়র আইনজীবী ছিলেন আপনার ওই সুপ্রিম কোর্টের, তিনি বলছেন এটা হাইকোর্টের কোনো রায় নয়, এটা হচ্ছে আপনার ওই ট্রাইব্যুনালের রায়। এখানে অনেক তারা আইনের ব্যাখ্যা দিলেন, আবার কেউ বলছেন তাদের মেয়াদ শেষ হয়ে গেছে, আবার তাদের পক্ষ থেকে আইনের ব্যাখ্যা আরেক রকম। তো এই যে একটা সামগ্রিক ঘোলাটে পরিস্থিতি, এই পরিস্থিতি সমাধানের জন্য আমি মনে করি বিএনপির হাইকমান্ডের উচিত প্রধান উপদেষ্টার সাথে miting করে অতি দ্রুত এই সিটি কর্পোরেশন ইস্যুটার একটা দ্রুত সমাধানের দিকে এগিয়ে যাওয়া। সিটি কর্পোরেশনটা মারাত্মক গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে যেখানে প্রায় 1.5 কোটি থেকে 2 কোটি মানুষ বোধহয় বসবাস করে, তো এই হিউজ জনগোষ্ঠীকে আপনি এরকম একটা বিপদের মধ্যে ফেলে রেখে ঘন্টার পরে ঘন্টা আপনি ধরেন যে সিটি কর্পোরেশন অবরুদ্ধ করে রাখবেন, এটা আসলে কাম্য নয়। আমরা এই জন্যই বলবো, বিএনপিকে আহ্বান জানাবো, সরকার প্রধানকে আহ্বান জানাবো, আপনারা অতি দ্রুত হাইকমান্ডের সাথে আলোচনা করে বা বিএনপির হাইকমান্ড সরকার প্রধানের সাথে আলোচনা করে এ বিষয়ে একটা সুন্দর সমাধান।